দিল্লি বিমানবন্দরের পর এবার গুজরাট। শুক্রবার দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনালের একাংশ ধসে এক ক্যাব চালকের মৃত্যু ও ৮ জনের আহত হওয়ার ঘটনা ঘটে। ঘটনার প্রায় 24 ঘন্টা কাটতে না কাটতেই ভেঙে পড়ল গুজরাতের রাজকোট বিমানবন্দরের ছাউনি। বিমানবন্দরের বাইরে যাত্রীবাহী পিক আপ অ্যান্ড ড্রপ অঞ্চলে একটি ছাউনি ভেঙে পড়ে। প্রাথমিক তদন্ত অনুযায়ী কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। রাজকোট বিমানবন্দরের বোর্ড অব ডিরেক্টর দিগন্ত বোরা জানিয়েছেন, ছাউনিতে জল জমেছিল। জল নিষ্কাশনের জন্য রক্ষণাবেক্ষণের কাজ করছিলেন কর্মীরা। সেই সময় ছাউনিটি ভেঙে পড়ে। তদন্তের পর একটি বিস্তারিত রিপোর্ট এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়াকে দেওয়া হবে। তবে এই ঘটনায় বিমানবন্দরের কাজকর্ম ব্যাহত হয়নি। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।